পুরপ্রধান বনাম কাউন্সিলরের বিবাদ, পুরপ্রধান কাউন্সিলরের চরম বাকবিতণ্ডা কোথায়? মেদিনীপুর পুরসভায় উত্তেজনা। কিছুক্ষণ আগে কৃষ্ণনগর পুরসভার ছবিটা দেখাচ্ছিলাম, আর এই মুহূর্তে দেখাচ্ছি মেদিনীপুর পুরসভায়, সেখানে উত্তেজনা কি নিয়ে? পুরপ্রধান বনাম কাউন্সিলর, তাদের বিবাদ। আরো ডিটেল আপনাদের জানাবো, শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, পুরপ্রধান বনাম কাউন্সিলরের এই বিবাদ কি নিয়ে?
দেখো প্রিয়াঙ্কা, মূলত কিন্তু আজকে যে বিবাদ, যে বাকবিতণ্ডা, তার কিন্তু সূত্রপাত হচ্ছে পানীয় জল। কারণ হচ্ছে মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে গত বেশ কিছুদিন ধরেই নোংরা পানীয় জল আসছে বিভিন্ন কলে, এবং সেই নিয়েই কিন্তু বারবার পৌরসভার সংশ্লিষ্ট বিভাগে, জল বিভাগে অভিযোগ জানিয়েছেন ওই ওয়ার্ডের কাউন্সিলর, এমনটাই অভিযোগ করছেন তিনি। কিন্তু তারপরও কোনো সুরাহা না হওয়ায় আজকে কিন্তু আবারও সেই অভিযোগ নিয়েই কিন্তু তিনি পৌরসভায় এসেছিলেন তার ওয়ার্ডের কিছু মানুষজনকে নিয়ে, এবং তারপরেই কিন্তু মেদিনীপুর পৌরসভায় পৌরপ্রধানের সঙ্গে তার বাকবিতণ্ডা শুরু হয় এই পানীয় জলকে কেন্দ্র করে। যদিও পৌরপ্রধানের অভিযোগ যে তিনি যখন পৌরসভায় ছিলেন না, আজকে যখন তিনি অনুপস্থিত ছিলেন, সেই সময় কিন্তু ওই কাউন্সিলর এবং তার সঙ্গে আরো কিছু কাউন্সিলর তারা কিন্তু মেদিনীপুর পৌরসভায় ঢুকে জল বিভাগ এবং কনজারভেন্সি বিভাগে ভাঙচুর চালায় এবং সেখানে যারা সংশ্লিষ্ট আধিকারিক ছিলেন তাদের সঙ্গেও কিন্তু তর্ক বিতর্ক করে। অথচ কিন্তু পৌরপ্রধানের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা আজকে হয়নি। তার আগেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়ে ফেলে ওই কাউন্সিলররা। এরপরেই কিন্তু যখন পৌরসভা পৌরপ্রধান খবর পায়, তিনি যখন পৌরসভায় এসে পৌঁছান, তখনই কিন্তু ওই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে কিন্তু পৌরপ্রধানের বাকবিতণ্ডা শুরু হয় এবং বাকবিতণ্ডা এতটাই পর্যায়ে যায় যে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশকে সেখানে উপস্থিত হতে হয় এবং সেখানে তাদেরকে সামাল দিতে হয়। যদিও এই ঘটনার পরে পৌরপ্রধান জানিয়েছেন যে যারা এই পৌরসভায় ঢুকে ভাঙচুর চালিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবে মেদিনীপুর পৌরসভা।
বেশ,
এসে দেখেছি ওটা ভাঙা, ভাঙা ভাঙা আমরা কেউ ভাঙিনি, এই তো এলাকার মানুষরা আছে, আমরা কেউ ভাঙিনি, ভাঙবো কেন? এলাকায় আমরা চেয়ার টেবিল ভাঙতে যাবো কেন? আমি ভাঙিনি, যদি উনি দেখিয়ে দেন আমি ভেঙেছি কোনো জিনিস, আমি অ্যারেস্ট হয়ে বসতাম।
দুই জনপ্রতিনিধির মধ্যে
বেরাবুকে আটকে নিয়ে বসে থাকবো, বেরাবু ইঞ্জিনিয়ার জল দপ্তরে সিআইসি আজকে দশ দিন আমি হ্যাঁ আমি একাই বসবো, কারোর দরকার নেই।
তার মানে আপনি ধর্নায় বসছেন।
আমাদের কনজারভেন্সি দপ্তর আর জল দপ্তরে ভাঙচুর করে দিয়েছে আমাদের কিছু কাউন্সিলরের নেতৃত্বে। তো আমরা কেন ভাঙচুর, কারা করলো, কি জন্য করলো, আমার সেটা জানা নেই।
কোন কোন কাউন্সিলর ছিলেন? কোন কোন কাউন্সিলর ছিলেন?
কোন কোন কাউন্সিলর এটা করলেন?
আমি সেটা দেখছি কারা কারা এসেছিল, ভিডিও তো এখানে সিসিটিভি আছে, আমরা দেখে তারপর।
পুরুলিয়ার দিকে নজর রাখা যাক, সেখানে তৃণমূল নেতার উপর হামলার অভিযোগ। পুরুলিয়ার বড়াবাজারে লক্ষণপুর গ্রামের ঘটনা, বিজেপির বিরুদ্ধেই হামলার অভিযোগ। এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে বিজেপি। তৃণমূল নেতা দীপক কুমার মাহাতো জখম, তিনি পুরুলিয়া মেডিকেলে ভর্তি রয়েছেন। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, তৃণমূল নেতার উপর যারা হামলা চালালো কারা তারা, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে? জখম তৃণমূল নেতা কেমন রয়েছেন? এই ঘটনায় কাউকে আটক বা গ্রেফতার করতে পেরেছে এখনো পর্যন্ত পুলিশ?
দেখো প্রিয়াঙ্কা, একেবারেই তৃণমূল যুবনেতা বড়বাজারে সে আক্রান্ত হয় এবং তারপরেই তাকে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং তার কাছ থেকে পুলিশ যে তথ্য পেয়েছে এবং বেশ কয়েকজন মিলে আজ সকালবেলায় লক্ষণপুর গ্রামের একটি শিব মন্দিরের কাছে হামলা চালায়। যারা হামলা চালায় তারা bjp এবং বজরং দলের সমর্থক বলে দাবি করেছে একেবারে একেবারে দীপক মাহাতো, যে একেবারে আক্রান্ত হয়েছে এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় মারা হয়েছে। বেশ কিছু জায়গায় ধারালো অস্ত্র কোপ দেখা গেছে এবং সে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। এবং এই ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং সেই তিনজনকে।
বেশ, অর্থাৎ এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।